সেমিফাইনালের আগে একটি জাস্ট সেমিফাইনাল তৈয়ারি ম্যাচ বলাও যেতে পারে, নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নামছে ভারতীয় দল। অবশ্যই ভারতীয় দলে আমরা চেঞ্জেস দেখবো, তার কারণ অনেক প্লেয়ারকে রেস্ট দেওয়া হবে। বিরাট কোহলিকেও কিন্তু রেস্ট দিতে পারে যদি মনে করে এবং বিরাট কোহলি যদি চায়। তার কারণ গৌতম গম্ভীর বিরাট কোহলির ওপরে বলবে না, রোহিত শর্মার উপরে বলবে না। তার কারণ বিরাট কোহলিকে কিন্তু আমরা পাকিস্তানের ফর্মটা সেমিফাইনালে কন্টিনিউ করতে দেখতে চাই ভাই। তার আগে যে ম্যাচ আছে গ্রুপ স্টেজ ম্যাচ, ওতে হারলো জিতলো যাই করলো কেউ কোনো দেখার নেই, বাট একটা ম্যাচই দেখার, সেটা হচ্ছে সেমিফাইনাল আর ফাইনাল। আর দুটো ম্যাচ জিততে হবে, সেটা সেমিফাইনাল আর ফাইনাল। সো আমরা যে পরিবর্তন দেখবো সেখানে হয়তো কুলদীপকে একটু বসিয়ে দিয়ে বরুণ চক্রবর্তীকে নামাবে। আসলে যে প্লেইং ইলেভেনটা প্রথম দিন থেকে খেলাচ্ছে, এটাই সেমিফাইনাল ফাইনালের জন্য একদম ফ্রেশ প্লেইং ইলেভেন খেলানোর দরকার। তার কারণ নিউজিল্যান্ডের ম্যাচের দুদিন পরেই কিন্তু আবার হচ্ছে সেমিফাইনাল ম্যাচ, অর্থাৎ সেটা কিন্তু ভাই একটা রেস্টের, মানে আজকে খেললাম পরের দিন তারপরের দিন আবার মাঠে নেমে যাও, তো একটা রেস্টেরও ব্যাপার থাকে জানেন। তো এটাই ব্যাপার যে কিছু প্লেয়ারকে আমরা পরিবর্তন দেখতে পারি, হার্দিক পান্ডিয়াকে হয়তো বসিয়ে দিতে পারে বা হর্ষিত রানাকে বসিয়ে দিতে পারে, আর্শদীপ সিংকেও সুযোগ দিতে পারে। তার কারণ একটা ফ্রেশ স্টার্টিং করবে একদম সেমিফাইনালে, তো এই কারণেই আমরা চেঞ্জেস দেখতে পারি। তো অবশ্যই আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।